নিজের চোখে এটা কি দেখতে পাচ্ছি, যা কিনা নিজেরই বিশ্বাস হচ্ছে না। এই রোদের তাপে শুধু ডিম না, এখন থেকে আপনারা মাছও ফ্রাই করতে পারবেন। সবাই শুধু রোদে ডিম ভাজে, তাই আমি একটু ভেবে দেখলাম দেখি মাছ ফ্রাই করা যায় কিনা। এর জন্য আমি একটা প্যান প্রথমে আধা ঘন্টার মতো রেখেছি একদম রোদ্রের তাপে। তারপর হচ্ছে এটা আমি বারান্দায় রেখেছি। এরপরে আমি আরো আধা ঘন্টা তাপ দেওয়ার পরে আমি তেল দিয়ে আরো আধা ঘন্টা রেখেছি। এরপর আমি ছোট ছোট দুটো মাছ নিয়েছি, এটা আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তবে শেষটা কতটুকু কি হবে আল্লাহই ভালো জানে। তো এটা প্রসেসিং চলছে, দেখা যাক কি হয়। তো এই যে বারান্দায় আবার চলে আসলাম বারান্দায়, এখন দেখি যে ধরনীটা ধরাই যাচ্ছে না। তো আমি তো এখন মাছটা দিয়ে দিলাম। তারপর দেখি যে একটু একটু করে হচ্ছে ফ্রাইয়ের মতন আর কি হচ্ছে আর কি, একটু একটু। অনেকক্ষণ আরো প্রায় 40 মিনিট রাখার পর দেখি যে এরকম তেল টকবক টকবক করে ফুটতেছে। তো আমি আবার হচ্ছে এটাকে এরকমই রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা রেখে দিয়েছি। আধা ঘন্টা পর এসে দেখবো যেটার কি অবস্থা, ততক্ষণে থাকুক। আর এত রোদের তাপ বারান্দায় থাকা যাচ্ছে না। এরপরে এসে দেখি যে তেলের কোনো শব্দও নেই আর মাছেরও আর কোনো ফিলিংসই দেখতে পাচ্ছি না। কারণ আমার বারান্দা হচ্ছে 2 থেকে 3 ঘন্টার মতো রোদ থাকে, রোদ একদম চলে যাচ্ছে, এরকম হালকা হালকা একটু রোদ আছে, রোদের তাপ ওরকম নেই, এক পাশটা তখন ছায়ায় পড়ে গেছে। তবে শেষ পর্যন্ত আমার আর মাছটা ফ্রাই করা হলো না। আর যদিও ছাদটা অনেক উপরে, অত দূর ওঠাও সম্ভব হচ্ছিল না। যাই হোক, মহান আল্লাহ পাকের তীব্র গরম থেকে আমাদের সবাইকে বাঁচিয়ে রাখুক, সবাইকে ভালো রাখুক। আজকের ভিডিও এতটুকুই।